সন্ধ্যাবেলায় কিষানের বাপি ফ্রাইড রাইস এনে দিল, আর চুলের যত্নটাও করে নিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দুপুরবেলা ছাদে যাওয়ার সময় দেখি ময়লা এখনও আসে নাই। আজকে আবার বাইরে রেখে দিয়েছিলাম, আর আজকে আসেই নাই ময়লা। মানে ওদের এখন কি হয়েছে, শুক্রবার আগে বন্ধ নিত, এখন মাঝে মাঝেই বন্ধ নাই, সপ্তাহে এক দুই দিন আসে না। আর ভাবছি চুলের যত্ন করে নিব, যা চুল উঠতেছে এর আগেও একদিন দিছি। তা মেহেদি পাতা ছাদেই আছে লাগানো, তা ছাদ থেকে মেহেদি পাতা পাড়তে এসেছি। আর কিষানু তো এখন স্নান করছে, কারণ গাছে জলও দিব। গাছ মানে এই কয়দিন আর জল দেওয়া লাগে না, বৃষ্টি হয়েছিল। কিষানুর বাবা কিষানুরে স্নান করাই দিতেছে। আর বিকালে এসে ঘরটাও পুরো পরিষ্কার করে নিচ্ছি, ফার্নিচার টার্নিচার অনেক ময়লা হয়েছিল, বিছনার চাদর টাদরও সব পাল্টিয়ে দিয়েছে আজকে। আর সব নামিয়ে ভালো করেই করছে। আর মেথি আগেই ভিজিয়ে রাখছিলাম, মানে আজকে সকালে ভিজাই রাখছিলাম, কত সুন্দর গলে গেছে। আর জলটাও রাখবো মেথির, আর এর ভিতর পেঁয়াজ কুচিয়ে দিব। আর ছাদ থেকে ইউ নিয়ে এসেছিলাম অ্যালোভেরা, যে অ্যালোভেরা থেকে কিষানোর বাবা যে চাইছে অ্যালোভেরার ভিতরেরটুকু রাখতেছে। আর অ্যালোভেরাটা কাটার সময় চারপাশের যে হলুদেরটা অংশ বেরোয় ওইটা ভালো করে ধুয়ে নিতে হবে, ওইটা মাথায় দিলে ক্ষতি। আর এই যে দুইটা পেঁয়াজ দিছি, আর মেহেদি পাতা এই যে এই, আর এই যে এইটুক হয়েছে অ্যালোভেরা, এর ভিতর দিয়ে ভালো করে ব্লেন্ডারে পেস্ট করে নিছি। সন্ধ্যাবেলায় কিষানোর বাপি বাইরে গেছিলো, তা আমার জন্য ফ্রাইড রাইস নিয়ে এসে তা খেলাম। আর এর ভিতরে একটা ডিম ভেঙে দিছে, আর নারকেল তেল দেবেন, বিশেষ করে নারকেল তেল না দিলে কিন্তু ইয়ে হয়ে যাবে, মানে লাল হয়ে যাবে চুল, তার জন্য নারকেল তেল দিতেই হবে। আমরা তার চুল লাল করব না, চুলের গোড়া শক্ত হবে আর একটু চুল গজাবে এই পেঁয়াজ টিয়াজ দেওয়া। এই যে রাত্রির বেলা দিচ্ছি, মানে আজকে রাত্রে দেবো, সকালে শ্যাম্পু করে নিব, ভালো মতো শুকিয়েও যাবে। আর এটা দিয়ে খুবই উপকার পাইছি, মানে চুলও ওঠা কমে গেছে অনেক। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।